তিনশো ফিট গরুর হাট থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। দর্শক দেখতে পাচ্ছেন এই হাটে আসলে গরু উঠে গেছে। তো এই হাট থেকে সর্বশেষ আপনাদের ষাঁড় গরুর দরদাম সম্পর্কে জানার চেষ্টা করব। দর্শক দেখতে পাচ্ছেন ছোট বড় মাঝারি সব সাইজেরই ষাঁড় গরু দেখতে পাচ্ছি। তো আমরা কথা বলবো ব্যাপারী ভাইয়ের সাথে এবং আপনাদের জানানোর চেষ্টা করবো এই হাটে সর্বশেষ গরুর দরদাম সম্পর্কে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কোথা থেকে আসছেন ভাই?
ভেঙে দে, ভেঙে দে, ভেঙে দে।
ঝিনাইদহ থেকে। কয়টা গরু নিয়ে আসছেন ভাই?
ও আটটা, হ্যাঁ উনিশটা, উনিশটা।
উনিশটা গরু নিয়ে আসছেন। তো কি অবস্থা ভাই হাট?
কি হয়?
আচ্ছা, মাত্র তো আসলেন। এটা তো আপনার না গরু?
হ্যাঁ,
দাম চাচ্ছেন কত ভাই?
সাথে এক লাখ পঁচাত্তর।
দাম চাচ্ছেন এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা চাওয়া দাম, চাওয়া দাম। আর এই লালটা
ওরা।
এটাও এরকমই এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা চাওয়া দাম। তো আমরা একটু কথা বলি চাচার সাথে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আল্লাহ রেখে ভালো।
তো কি অবস্থা, কবে আসছেন?
আজকে শুক্রবারে
শুক্রবার আসছেন, তো তো প্রায় চার দিন হয়ে গেছে।
চার দিন হয়ে গেছে।
কয়টা গরু নিয়ে আসছেন?
গোরান্সে আমি দুটো এটা রেট
এই দুইটা। এটা কি পালেন না কিনা আপনার?
পার্লার
পালেন না। তো দাম তো উঠছে নাকি?
দাম ওই যে একশো চল্লিশ দাম করে আসছে একবার
এক লক্ষ চল্লিশ বলছে।
চল্লিশ বলছে।
আপনি কত হলে ছাড়বেন?
আমি ষাট, এক লাখ ষাট হলে ষাট দেবো, ষাট হাজার এইগুলোটা
এক লক্ষ ষাট হাজার হলে ছেড়ে দিবেন। কোনটা, এই গরুটা? আচ্ছা, এই গরুটা এক লক্ষ ষাট হাজার হলেই ছাড়বেন। এক লক্ষ চল্লিশে দেওয়া যায় না? না দেওয়া যায় না।
না,
আর যেটা যে এটা,
এইটা দাম চাচ্ছে দেড় লাখ
এটা দাম চাচ্ছেন দেড় লক্ষ টাকা চাওয়া দাম।
চাওয়া দাম।
আর বেচা দাম
বেচা দেখা যাচ্ছে চল্লিশ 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 ছেড়ে দেবো।
এক লক্ষ চল্লিশ হলেই ছেড়ে দেবেন। তো কি মনে হচ্ছে হাট, এই যে চার দিন যে আসলেন,
হাটে কাস্টমার এখনো আসে, আমি দেখে টেকে চলে যাচ্ছে, বেচা কেনা হয়নি, কোনো রকম সময় আছে।
এখনো তো সময় আছে, সময় আছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।
দর্শক আপনারা শুনলেন এই তিনশো ফিট গরুর হাটে অনেকে তিন চার দিন ধরে আছে এখানে। তো আসলে বেচা কিনা এখনো শুরু হয়নি। তো আমরা আরেক ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো।
তো কি অবস্থা, অলস সময় কাটাইতেছেন নাকি ভাই?
হ্যাঁ, আসছি আমরা শুক্রবার দিন আসছি, এই হাটে আসছি। এখন গরু তো বেচা কিনা দেখছে লোকজন, দেখে টেকে যাচ্ছে, ওরা মানে কাস্টমার দাম করে না, বুঝ শুধু আমাদের কথাটাই শুনে, শোনার পরে কোনো দাম টাম করছে না। তো এক দুইজন লোক দাম করেছে। এই গরুটা হচ্ছে যে এক লাখ চল্লিশ হাজার টাকা, বুঝছেন? আর একটা দাম করছে একশো বিশ। এই মাত্র দুইটা লোক দাম করেছে ইতিমধ্যে
আচ্ছা, দুজন লোক আর কি দাম বলছে আর কি।
করেছে।
তো কোনটা এক লক্ষ কত বলছে?
হ্যাঁ, আর
এক লক্ষ
এইটা হচ্ছে এক লাখ বিশ হাজার টাকা বলছে।
এক লক্ষ বিশ হাজার টাকা বলছে।
হুম,
তা আপনি কত হলে ছাড়তেন? ওই
এই গরুটা মনে করেন যে আমার কিনা, এই গরুটা আমি দাম চাইছি, বুঝেছেন, দুই দুই লাখ টাকা।
দুই লক্ষ টাকা দাম চাইছেন,
দুই লাখ টাকা দাম চাইছি, কিন্তু দুই লাখ টাকা তো আর এই টাকা তো আর দেবে না।
দেবে না। আপনি কত?
এখন আমার এই উপযুক্ত এই গরুটা বিক্রি হবে ধরেন এক লাখ সত্তর টাকা, ষাট হাজার টাকা টাকা বিক্রি হলে।
এক লক্ষ এক লক্ষ ষাট সত্তর গেলেই বিক্রি করে দেবেন এরকম।
হ্যাঁ
তো কি মনে হচ্ছে হাট মোটামুটি তো বিক্রি হবে তো?
হ্যাঁ হ্যাঁ বিক্রি এখন দেখা যাক, আমরা তো বিক্রির সেই অপেক্ষায় বসে আছি। এখন এখানকার লোকজন বলছে যে আমরা এখন গরু কিনে রাখবো কোথায়, আর হ্যাঁ হ্যাঁ সময় রয়েছে এই কারণে।
হ্যাঁ, এখনো তো সময় আছে আসলে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা।
দর্শক, আপনারা আসলে শুনলেন যে এই তিনশো ফিট গরু হাটে আসলে গরু আছে মোটামুটি, কিন্তু ক্রেতা নাই, যেহেতু এখনো ঈদের বাকি বেশ কয়েকদিন আছে, এই জন্য আসলে ঢাকা শহরে আসলে গরু রাখার জায়গাটাও আসলে সবার থাকে না। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই তিনশো ফিট গরুর হাট। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই,
ওয়ালাইকুম সালাম। ভালো আছেন?
ভালো আছেন?
আল্লাহ রাখছে ভালো।
কোথা থেকে আসছেন ভাই?
আমরা ঝিনাইদহ থেকে আসছি।
আচ্ছা, ঝিনাইদহ থেকে আসছেন। কবে আসছেন?
আমরা আসি গত শুক্রবার।
ও, কয়টা গরু নিয়ে আসছেন?
আমি দুইটো করে নিয়ে আসি।
ও, দুইটারই কি পালেন নাকি না ভাই?
আমার পালা
পালা গরু না? মাশাআল্লাহ, দুইটা সুন্দর গরু, পালা গরু এই ভাইয়ের। তো জোড়া দাম চাচ্ছেন কত ভাই?
জোড়া দাম চাচ্ছে সাড়ে তিন লাখ।
জোড়া দাম চাচ্ছেন সাড়ে তিন লক্ষ টাকা। চাওয়া দাম তো নাকি?
বেচা
বেচা দামই সাড়ে তিন লক্ষ টাকা। দাম বলছে কি?
দাম কোনো লাগেনি।
এখনো বলেনি না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।
শুক্রবার তখন।
দর্শক, এই দুইটা দেখতে পাচ্ছেন তার পালা গরু, জোড়া সাড়ে তিন লক্ষ টাকা দাম, বিক্রি দাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে এটা।
কোথা থেকে আসছেন?
আমি মেহেরপুর থেকে আসছি।
মেহেরপুর থেকে আসছেন। তো কয়টা গরু নিয়ে আসছেন?
গরু আনছে, গাড়ি আসছে দুই গাড়ি আমাদের।
দুই গাড়ি। দুই গাড়িতে কয়টা গরু?
গরু আসছে আঠারোটা।
আঠারোটা না? আচ্ছা, বিক্রি হয়েছে নাকি দু একটা ভাই?
জি না ভাই, বিক্রি না।
এখনো বিক্রি হয়নি। তো কি মনে হচ্ছে হাট?
হাজার এখন আমরা কিভাবে বুঝবো, এখন লোকজন নেই, তার কি করে বুঝবো।
কতদিন হয়েছে এই জায়গায় আসছেন?
গতকাল
গতকালকে আসছেন। তো আপনার গরুগুলো কোনগুলা?
এই যে এগুলো।
এগুলো না?
জি,
তো একটু আসবেন ভাই। আপনার নাম?
আমার নাম শাহাবুদ্দিন।
শাহাবুদ্দিন ভাই। তো এই যে গরুটা মাশাআল্লাহ সুন্দর, তো এটার দাম চাচ্ছেন কিরকম?
এটা এটার দাম চাচ্ছে দুইশো সত্তর।
হুম, এটা দাম চাচ্ছেন দুই লক্ষ সত্তর হাজার। ওঠানো যাবে নাকি না?
হ্যাঁ, ওখানে যাবে।
একটু একটু দেখি তো।
এখন একটু ছিল তো, বিশ্রাম, সবাই বিশ্রাম নিচ্ছে।
আচ্ছা, একটু বিশ্রাম নিচ্ছে। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত? এটা তো চাওয়া দাম, চাওয়া দাম।
জি,
এটা দাম চাচ্ছেন কত ভাই?
মানে মালিক আলাদা, বুঝছেন, মালিক আমার ওই দুটা।
মালিক আলাদা। আপনার কোনগুলো? আপনার এই দুইটা।
জি,
আচ্ছা, এই দুইটা না? এটা দাম জোড়া দাম চাচ্ছেন কত?
জোড়া এটা দাম চাচ্ছে দুইশো সত্তর, এটা চাচ্ছে দুইশো দশ।
হ্যাঁ হ্যাঁ জোড়া। ও আচ্ছা, একটা চাচ্ছেন দুইশো সত্তর এই কালোটা, আর এটা চাচ্ছেন দুইশো সত্তর।
জি জি, দশ।
আচ্ছা, দুইশো দশ।
জি জি,
এটা দুইশো সত্তর, এটা দুইশো দশ। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই তিনশো ফিট গরুর হাট, এবং দেখতে পাচ্ছেন আসলে ক্রেতা নাই, সবাই হয়তোবা দুই দিন তিন দিন চার দিন আগে এই হাটে এসেছে। অনেকে বিশ্রাম নিচ্ছে দেখতে পাচ্ছেন, যেহেতু ক্রেতা নাই কি করবে, সবাই শুয়ে বসে আছে।
রেস্ট রিল্যাক্স,
দেখতে পাচ্ছেন সবাই আসলে বিশ্রাম।
বিশ্রাম, বিশ্রাম লিখতেছে, বিশ্রাম।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কি করতেছেন ভাই?
এই মাটিটা একটু এখানে খাল তো তাই দিচ্ছি।
কয়টা গরু আনছেন?
আমার সাইড দি ভাই
চারটা। কিনা না পালের?
পালের।
পালের। কোন চারটা ভাই?
ঠিক আছে।
এই চারটা একটু মাঝারি সাইজের, বেশি বড় না।
হুম, তুই থাক থাক।
আচ্ছা, এই যে সাদাটা, এটা দাম কিরকম?
ওর দাম চাচ্ছি দেড় লাখ।
এটার দাম চাইতেছেন দেড় লক্ষ টাকা চাওয়া দাম।
হুম, আপনি বলেন।
বেচার দাম কত ভাই? কত? আশি হাজার?
না, শহরে পিটি হয় কোন ওই পিটি কোন
হ্যাঁ, আশি দেওয়া যাবো না? আর দশ?
না,
তাও দেওয়া যাবো না। আর এই যে যেটা শুয়ে আছে লালটা, এটা দাম চাচ্ছেন কত ভাই? এটার দাম চাইতেছেন এক লক্ষ সত্তর হাজার।
হ্যাঁ।
আচ্ছা, দর্শক, আপনাদের এতক্ষণ দেখানোর চেষ্টা করলাম এই তিনশো ফিট গরুর হাটে সর্বশেষ গরুর দরদাম সম্পর্কে। তো দর্শক, যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, আর পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।